আর পেজ থেকে কামাই করে আমি এত বড় ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকি না। এত বড় ফ্ল্যাট বাসা ভাড়া ফেসবুক থেকে ইউটিউব থেকে কামাই করে তারপরে থাকি না, কামাইয়ের পরে থাকি না, কামাইয়ের আগেই থাকি। কামাই তো এখনো করিই নেই, তার আগেই এই ফ্ল্যাট নিয়ে থাকি। আর ফ্ল্যাট ভাড়াটা কেউ দিয়া যায় না, আমার হাজবেন্ডই দেয়, তাই না? তোমরা তো দিয়া যাও না।
এটা কোনো নাম হইতে পারে? মুক্তা মুক্তা আক্তার, এটা কি ফকিন্নি মহিলা?
আরে নাম নাও কি করতে এগুলার, এগুলার নাম নিলেও আমাদের পাপ হবে, এগুলার নাম নিলেও আমাদের পাপ হবে। যারা আমাদের ভালোবাসার মানুষ তাদের নাম নাও, তাদের নাম নিলে আমাদের সওয়াব হবে, আল্লাহ সওয়াব দিব, বুঝছো?
হুম,
যেটি ফেক আইডি, যেটি ফেক আইডি ওটির নামও লইবা না।
থাকুক, পরে ক্লোজ করো, টাইম শেষ হয়ে গেছে বলতেছে।
আমার ভাল লাগে আমি ফেসবুক চালাই, ইউটিউব চালাই, যা খুশি তা চালাই, তাতে তোর বাপের কি? তোরটা আমি খাই, তোরটা আমি পড়ি, তুই কি আমাকে বলার? আমার ভালো লাগে আমি যা খুশি তা করি। আমি আমার স্বামীর টাকায় চলি, আমার স্বামীর ইনকামে চলি, আমার যা মন চায় আমি তা করবো। তোকে বাপের কি? তোকে চোদ্দ গোষ্ঠীর কি? তোকে কথা মতো চলবো আমি? আমার জীবনে আমি কাউরে জমা খরচ দিয়ে চলবো? তাও আবার তোকে জমা খরচ দিয়ে চলবো? তোকে মতো ফেক আইডি করে জমা খরচ দিয়ে চলবো আমি? কে তোরা? তোকে কোনো আইডেন্টি আছে? তোরা নিজেরা জানোস তোকে তোরা কে, যে তোরা আমার প্রশ্ন এইসব কমেন্ট করবি আর তোদের কথা মতো আমি চলবো? রিয়েল হলে রিয়েল চেহারা নিয়ে আয়, তোদের রিয়েল আইডি যদি হয় তোদের চেহারা নিয়ে আয়, দেখি তোদের চেহারাটা কত সুন্দর, আমি একটু দেখি। আমি ওই ছোট লোকের নাম নিতেই চাই না, ওই ছোট লোকের নাম নিয়ে আমি ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাই আমার নাই। ওই ছোট লোকের নামই আমি নিতে চাই না, ওই কালির নামই আমি নিতে চাই না, কালী ভুস্কির নামই আমি নিতে চাই না, ছোট লোকের নামই আমি নিতে চাই না, ওই কালির নামই আমি নিতে চাই না। ওর চেহারা আয়নাতে দেখছে, আমার পায়ের নখের যোগ্যতা তোর নাই, ওর থেকে আমার পায়ের নখটা আরো বেশি সাদা।
আবার ওর নাম নিয়ে আমি ভাইরাল হইতে যাব? এসব ছোট লোকের নাম নিয়ে আমি ভাইরাল হইতে চাই না। আর ভাইরাল হয়ে টাকা ইনকাম করা কইরা সংসার চলে না, খাই না। ওইটা ভাইরাল হয়ে জামা কাপড় কিনা পরে, আমি ভাইরাল হয়ে জামা কাপড় কিনা পরি না। তোরা নিজেরাও জানোস আমি সুন্দরী, সেই জন্যই তোদের জলে। তোরা নিজেরাও জানোস আমি সুন্দরী, আর তোরা সুন্দর না বলে তোকে চেহারা তোরা দেখাইতে পারোস না। শুধু মানে আইডি নিয়ে এসে কমেন্ট করে নিজেকে অনেক কিছু ভাবতেছিস। আমি যদি বুটকিও হই, সেটা আমি আমার জামাইটা খায়া হইছি, মানুষের মতো টোকায়া খাই না। টোকায় খাই বলেই তো চিকন সিকা কালা, টোকায় খাই বলেই তো। আমি আমার জামাইটা খাই বলে মোটা। আমার জামাই যথেষ্ট ইনকাম করে আমার খাওয়াইতে পারে, তার জন্য আমি সুন্দর, আমি বুটকি। মানুষের মতো টোকায় মানুষের দুয়ারে দুয়ারে গিয়া কাজ খুঁজা খুঁজা খাই না। আমি কি মানুষের মতো লাইভে এসে না ভিডিওতে এসে বলি প্লিজ সবাই আমার পাশে থেকো, প্লিজ আমাকে সবাই কাজ দিও, প্লিজ এমন করি আমাকে সাপোর্ট দিলে সাপোর্ট পাবা, প্লিজ আমাকে সাপোর্ট করো, এগুলো এসে বলছি কোনোদিন?
সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
বলছি? কোনোদিনও বলি নাই,
হুম,
কোনোদিনও বলি নাই।
সারা সব নেট কুত্তা।
আমার হাজব্যান্ড আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যতটা, তাতে আমার কোনোদিন কাজ করে খাইতে হবে না, কোনোদিন কাজ করে খাইও নাই।
আমার ভাল লাগে, আমার মন চাইছে আমি পেজ খুলছি, আমি চ্যানেল খুলছি, আমার ভাল লাগে, আমার মন চায় আমি ভিডিও করি, আমার মন চায়, আমার ভালো লাগে আমি লাইভ করি। তোদের যদি ভালো না লাগে তোরা লাইভ থেকে বের হয়ে যা। তোদেরকে আমি নিমন্ত্রণ করে আনি নাই, তোদেরকে বলি নাই আমার লাইভে আয়। তোদের ভালো না লাগলে তোরা চলে যা। তোদের মতো ভিউয়ার্স আমার প্রয়োজন নাই। যারা ভালো, যারা ভালোবাসে আমাকে, আর আমি যাদেরকে ভালোবাসি তারা থাকলেই চলবে। তোদের মতো মানে তোদের মতো লাগবে না, তোদের মতো চামচার আমার দরকার নাই। কয়দিন আঁখি বালা, কয়দিন তিশা বালা, কয়দিন আঁখি বালা, কয়দিন তিশা বালা, তোদের মতো এত দল বদল করি না, তোদের মতো মিথ্যার পিছনে দৌড়াই না। তাই তোদের মতো মানুষের আমার দরকার নাই। তোরা কি আইসা আমার দাম মানে আমার পিছন পিছন থাইকা দেখছিলি আমি কুটনামি করছি না না করছি? হ্যাঁ, এত কনফিডেন্স নিয়ে বলতেছিস, দেখছিলি?
আঁখি ভাবি যে বলেছে,
হুম, দেখছিলি?
আঁখি ভাবি বলেছে না, ওটাই তো বিশ্বাস, ওটাই ভগবান, ওটাই গড।
হুম,
আমি
তোর তোদের আখিরে বলিস যদি সাহস থাকে আমার সামনে আসতে, আইসা আমার সাথে কথা বলতে, যদি সাহস থাকে আসতে বলিস আমার সামনে। আমি তো কোথাও চলে যাই নাই, আমি তো ইউনিভার্সিটিতেই আছি নাকি এখানেই আছি। তো আখিরে বলিস আইসা আমার সাথে, আইসা সরাসরি কথা বলতে, টোক্কা টোক্কি খেলা না খেলে আমার সামনে আসতে বলিস, আইসা আমার সামনে সরাসরি কথা বলতে বলিস, যেগুলো বলে না লাইভে বসে বসে এগুলো বলিস আইসা আমার সামনে সামনে বলতে, আমি একটু দেখবো আমার সামনে সামনে বলতে কতটা সত্যবাদী সে। বাইরে বলে না আমার ভিতরে কোনো মিথ্যা পাবে না, ভিডিওতে যা দেখো তা সত্য না, তাহলে তুমি কি, তুমি কি? আজকে এই মুহূর্ত পর থেকে আমি ছোট লোকের নামই কোনোদিন নিব না, আর কোনোদিনই নিব না ছোট লোকের নাম। ওটার নাম নিলেও আমার গাজালা করে, ওটার নাম নিলেও আমি অপবিত্র হয়ে যাব। আমি ওটার নামই আর আজকের পর থেকে এই মুহূর্ত থেকে নিব না।
ওটা নিয়ে কথাই আর বলো না তুমি।
ওইটারে নিয়ে আমি না, ওদের টপিক নিয়ে আমি আজকের পর থেকে কোনোদিন কথাই বলবো না, কারণ ওই ওরে নিয়ে আমি কোনো কথা বলতেই চাই না,
তুমি প্রমিস করে দাও আমি আর জীবনে কোনোদিন ওটা নিয়ে কোনো কথা বলবো না।
আমি কোনো কথাই বলবো না, কোনো কথাই বলবো না, কারণ ওরে নিয়ে কথা বললে আমার আমার নিজেকে অপমান করা হবে, তাই আমি ওকে নিয়ে কোনো কথাই বলবো না। ও ও আমার লেভেলেই না, তাই ওর সাথে কথা, ওরে নিয়ে কথা বলা মানে আমার নিজেকে অপমান করা, তাই আমি ওরে নিয়ে এই মুহূর্তে পর থেকে আর কোনোদিন কথাই বলবো না।
অফকোর্স আমি বিশ্ব সুন্দরী, আমি বিশ্ব সুন্দরী বলেই যে আমি আমার চেহারাটা সবাইকে দেখাইতে পারতেছি। চেহারার মাঝখানে স্টিকার মারি না, কার্টুনের ছবি নিয়ে ফেসবুক নিয়ে আসি না।
অর্ধেক নাক ডেকে ছবি দিই।
আমি বিশ্ব সুন্দরী বলে, আমি সুন্দরী বলে আমি আমার নিজের চেহারা নিয়ে আসি। একটা আইডির যদি মানে একটা আইডির যদি নিজের একটা ছবি থাকতো, আমি জাস্ট মানে নিজেরে বুঝাইতে পারতাম যে এগুলা মানুষ। আমি কি তোমাদের মতো? হ্যাঁ, আমি কি তোমাদের মতো?